আজকের ছোট গল্প সর্বমঙ্গলা, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের কথা ও গল্প। সরলভাবে ভগবানকে এক মনে ডাকলে তিনি দেখা দেন। ধ্রুব প্রহ্লাদ তার দেখা পেয়েছিল। তিনি জটিল বালকের সাথে রোজ এসে দেখা করতেন। আমাদের দেশের কত সাধু পুরুষ যে ভগবানের দেখা পেয়েছেন তা বলে শেষ করা যায় না। এক গ্রামে এক ব্রাহ্মণ বাস করতেন। ব্রাহ্মণ বড় গরিব, গরিব হলেও ব্রাহ্মণ বড় ভক্ত। এক মনে তিনি দেবীর পুজো করতেন। লোকের বাড়ি চণ্ডীপাঠ করে যা পেতেন তাতেই তার দিন একরকম কেটে যেত। ব্রাহ্মণের একটি মেয়ে ছিল, তার নাম সর্বমঙ্গলা। সর্বমঙ্গলা রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী। তার মতো সুন্দর এবং কাজকর্মে, স্বভাব চরিত্রে, রান্নাবান্নায় এমন মেয়ে সে দেশে একটিও পাওয়া যেত না। একদিন সে দেশের জমিদার কি কাজে সে গ্রামে আসেন। মেয়েটি তার চোখে পড়ে। মেয়েটিকে দেখে তার এত ভালো লাগলো যে তিনি তার ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দিলেন। বিয়ের পর সর্বমঙ্গলা শ্বশুরবাড়ি চলে গেল। ব্রাহ্মণ মেয়েটিকে বড় ভালোবাসতেন। মেয়ে শ্বশুর ঘর চলে যাবার পর তার মনে ভারী কষ্ট হতে লাগলো। কি করেন, বিয়ের পর মেয়ে যে পর হয়ে যায়। সর্বমঙ্গলার জন্য ব্রাহ্মণের মনে যতই কষ্ট হতে লাগলো ততই তিনি পুজোয় চণ্ডীপাঠে মন দিলেন। বহু ভাগ্যে মেয়ে বড় ঘরে পড়েছে। দেখতে দেখতে দুর্গাপূজা এসে উপস্থিত হলো। ব্রাহ্মণের মনে ভারী ইচ্ছে তিনি মার পুজো করবেন। তার স্ত্রীকে তিনি কথা বললেন। এক কথায় স্ত্রীও খুব আনন্দিত হলেন। তবে তারা যে বড় গরিব, কি দিয়ে মার পুজো করবেন? তিনি স্বামীকে একথা বললেন। ব্রাহ্মণ তাতে উত্তর করলেন, কি মা কি তবে শুধু ধনীদের মা, গরিবেরা তার কেউ নয়? তা হতেই পারে না। আমার ঘরে খুদ কুড়ে যা আছে তা দিয়েই আমি মার পায়ে দুটি ফুল দেব। শুনে ব্রাহ্মণী বললেন, তা তোমার যখন বাসনা হয়েছে তখন মার পুজো হবে বই কি? পুজোর দেরি নেই। স্বামী স্ত্রী দুজনেই অতি কষ্টে বারোটি টাকা সংগ্রহ করেছেন। ব্রাহ্মণ একটি আধুলি নিয়ে কুমোর বাড়ি গেলেন। কুমোরকে বললেন, বাপু, এই আধুলিটি রাখো আর আমাকে ছোট করে মার একখানি প্রতিমা গড়ে দাও। কুমোর বললে, ঠাকুর, আপনি পাগল হয়েছেন? দুর্গাপূজা করবার আপনার অবস্থা কোথায়? আর আট আনায় কখনো প্রতিমা হয়?
ব্রাহ্মণ উত্তর করলেন, কেন বাপু, মার পায়ে দুটি ফুল দেব, তাতে অবস্থা অনবস্থায় কি হবে? এই আট আনাতে যা হয় এমনি একখানি প্রতিমা তুমি করে দাও। ব্রাহ্মণের মনের ভাব দেখে কুমোরের ভক্তি হলো। সে বললে, আচ্ছা, প্রতিমা আমি করে দিচ্ছি, আধুলির দরকার নেই, আমি অমনি করে দেব। ব্রাহ্মণ বললেন, সে হয় না বাপু, তোমাকে পয়সা নিতেই হবে। জোর করে তিনি আধুলিটি দিয়ে আসলেন। সর্বমঙ্গলার কথা ব্রাহ্মণীর মনে হয়, তিনি কাঁদেন। ব্রাহ্মণ বললেন, কেঁদে আর কি হবে, তারা বড় লোক, তাদের বাড়িতে কত বড় পুজো হবে, তাদের একমাত্র সন্তানের বউ, তারা পাঠাবেন কেন? ব্রাহ্মণী মনকে বোঝাতে চান, কিন্তু মার মন কিছুতেই প্রবোধ মানে না। কুমোর একখানি সুন্দর প্রতিমা গড়ে দিলেন। পুজোর আর কদিন মাত্র বাকি, কিন্তু একটা বিপদ হলো। ব্রাহ্মণী অসুস্থ হয়ে পড়লেন। ঘরে মেয়ে ছেলে আর একজনও নেই। ব্রাহ্মণী বললেন, ওগো, তুমি একটিবার আমার সর্বমঙ্গলার বাড়ি যাও না। অগত্যা ব্রাহ্মণকে মেয়ের বাড়ি যেতেই হলো, কিন্তু মেয়েকে পাঠালেন না। দুঃখিত অন্তরে ব্রাহ্মণ ফিরে আসলেন। জমিদার বাড়ি থেকে তিনি একটুখানি এসেছেন, অমনি পিছনে শুনতে পেলেন কে যেন তাকে ডেকে বলছে, বাবা বাবা, আমি এসেছি, আমাকে নিয়ে যাও। কথাগুলো যেন সর্বমঙ্গলার। চমকে উঠে তিনি পিছনে তাকালেন, দেখেন সত্যিই সর্বমঙ্গলা। ব্রাহ্মণ বললেন, সে কি মা, তুমি চলে এলে, তোমার শাশুড়ি কি বলবেন? সর্বমঙ্গলা বললে, সে তোমায় ভাবতে হবে না বাবা, আমি ঠিক করে এসেছি। মেয়েকে পেয়ে মার অসুখ তখন অনেকখানি সেরে গেল। সর্বমঙ্গলা সারা বাড়ি আনন্দ করে বেড়াতে লাগলো। মেয়ে যেন আরও উজ্জ্বল, আরও সুন্দর হয়েছে। মা বাবা চেয়ে দেখেন, তাদের মনে আনন্দে ধরে না। আহা, বাছা বড় ঘরের বউ হয়েছে, তবুও যেমন তেমনটিই আছে। বাছার কপালে সিঁদুর, হাতের নোয়া অক্ষয় হোক। পুজোর দুদিন অতি সুন্দরভাবে কেটে গেল। তৃতীয় দিন সর্বমঙ্গলা তার বাবাকে বলল, বাবা, পাড়ার লোকেদের খাওয়াতে হবে। ব্রাহ্মণ হেসে বললেন, খাওয়াতে তো হবে মা, কিন্তু কি দিয়ে খাওয়াবো? তোমার বাবার কি সে ক্ষমতা আছে মা? সর্বমঙ্গলা উত্তর করলে, না বাবা, তুমি বাড়িতে পুজো এনেছো, পাড়ার সকলকে না খাওয়ালে কি মানায়? এই বলে সর্বমঙ্গলা পাড়াতে চলে গেল। ব্রাহ্মণ মনে মনে হাসলেন, মার আমার বড় ঘরে গিয়ে নজরও বড় হয়ে গিয়েছে।
ব্রাহ্মণ স্নান করে পুজোয় বসলেন। সর্বমঙ্গলা তাকে সাহায্য করতে লাগলো। ঠাকুর প্রতিমা যেন জ্বলজ্বল করছে। দেবীর জ্যোতিতে সমস্ত বাড়িখানা আলো হয়ে উঠেছে। দুপুরবেলা পাড়ার লোকেরা দলে দলে এসে উপস্থিত। সর্বমঙ্গলা সকলকে ফলারে নেমন্তন্ন করে এসেছে। ব্রাহ্মণ বললেন, দেখেছ পাগলা মেয়ের কাণ্ড? ব্রাহ্মণী ভাবলেন, তাই তো, কি হবে? সর্বমঙ্গলা বললে, তোমরা কিছু ভেবো না বলছি, আমি সকলকে ডেকে এনেছি, মার প্রসাদ খাওয়াবো। ব্রাহ্মণ সকলকে আদর যত্ন করে বসালেন। তারপর ঠাকুর ঘরে গিয়ে এক মনে ডাকতে আরম্ভ করলেন, মা গো, লজ্জা নিবারণ করো। এদিকে সর্বমঙ্গলা সকলকে সমাদর করে বসিয়ে দেবীর প্রসাদ আনলে। সকলকে বললে, আমার বাবা গরিব, আপনাদের যোগ্য সমাদর করবার তার ক্ষমতা নেই। আপনারা দয়া করে তার বাড়িতে পায়ের ধুলো দিয়েছেন, এটি তার পরম সৌভাগ্য। আপনারা সকলে দেবীর প্রসাদ গ্রহণ করুন। প্রসাদ থেকে এমন একটা সুগন্ধ বের হতে লাগলো, যারা খেতে বসেছেন সকলেই তার গন্ধে পুলকিত হয়ে উঠলেন। খাওয়া দাওয়ার পর সকলেই বললেন, এমন প্রসাদ তারা কখনো খাননি। আর অল্পতেই তাদের পেট এমন ভরে গেছে যে বলবার নয়। তখন সকলে আনন্দিত মনে বাড়ি ফিরে গেলেন। সর্বমঙ্গলা বাবাকে ডাকলে, বাবা উঠে এসো, তারা সব বাড়ি চলে গেছেন। ব্রাহ্মণ বললেন, তারা সকলে আমাকে শাপ দিয়ে গেলেন কি মা? সর্বমঙ্গলা বললে, শাপ কেন দেবেন? সকলে খুশি হয়ে মার প্রসাদ খেয়ে গেছেন, এখনও অর্ধেক প্রসাদ রয়েছে, তুমি উঠে দেখো। ব্রাহ্মণ ঠাকুরঘর থেকে বেরিয়ে এসে দেখলেন আশ্চর্য ব্যাপার। ব্রাহ্মণ ভাবলেন, এ শুধু মহামায়ারই লীলা। ব্রাহ্মণের দু চোখ বেয়ে জল পড়তে লাগলো। শেষ দিন ব্রাহ্মণ পুজোয় বসে মাকে দই কর্মা নিবেদন করছেন। আজ মাকে বিদায় দিতে হবে, তাই ব্রাহ্মণের আজ যেন কিছুই ভালো লাগছে না। তিনি চোখ বুজে মার চিন্তা করছেন। এমন সময় সর্বমঙ্গলা ঠাকুর ঘরে গিয়ে দেবীকে দেওয়া দই কর্মা খেতে আরম্ভ করলে। হঠাৎ ব্রাহ্মণ চেয়ে বললেন, মা, তোমার এ কী কাণ্ড? সর্বমঙ্গলা তাড়াতাড়ি চলে গেল। ব্রাহ্মণী আবার দই কর্মার আয়োজন করে দিলেন। এবারও সর্বমঙ্গলা গিয়ে সব খেয়ে ফেললে। ব্রাহ্মণী আবার আয়োজন করে দিলেন। এবারও সর্বমঙ্গলা গিয়ে খেয়ে ফেললে। ব্রাহ্মণ মহাবিরক্ত হয়ে বললেন, তোর আজ কি হয়েছে? তুই যা এখান থেকে। ব্রাহ্মণী আবার জোগাড় করেছিলেন দইকর্মা।
সর্বমঙ্গলা গিয়ে বললে, মা, বাবা আমাকে আজ চলে যেতে বললেন, আমি তিন দিন ভালো করে খাইনি, আমার বড় খিদে পেয়েছে, আর যেতেও হবে অনেক দূর, তাই আমি খেয়েছি বলে বাবা আমাকে চলে যেতে বললেন। মা, তবে আমি চললুম। ব্রাহ্মণী পিছনে ফিরে আর মেয়েকে দেখতে পেলেন না। তাড়াতাড়ি গিয়ে স্বামীকে সব কথা বললেন। ব্রাহ্মণ মনে মনে ভাবলেন, পাগলা মেয়ে রাগ করে শেষকালে একাই বাড়ি চলে গেল বুঝি। পুজোর কাজ শেষ করে তিনি মেয়ের বাড়ি গিয়ে উপস্থিত হলেন। ব্রাহ্মণ একেবারে মেয়ের কাছে গিয়ে তাকে বললেন, মা, পুজোর সময় তুমি ব্যাঘাত করেছিলে বলে তোমাকে বকেছি, তাই বলে রাগ করে তুমি চলে এলে মা? মেয়ে বললে, সে কি বাবা, আমি কখন তোমার বাড়ি গেলুম? আমি তো যাইনি। ব্রাহ্মণ তখন বুঝতে পারলেন দেবী তার মেয়ের রূপ ধরে এসেছিলেন। দেবীর দয়ার কথা মনে করে ব্রাহ্মণ আনন্দে আত্মহারা হয়ে গেলেন। দু চোখে তার জল, মুখে শুধু মা মা।